সব থেকে বেশি কোনো ধর্মগুরু আক্রান্ত হয়ে থাকে তার নাম হচ্ছে হযরত মুহাম্মদ। তিনি মৃত্যুর পরে, বেঁচে থাকা অবস্থায় এবং মৃত্যুর পরে যতবার আক্রান্ত হয়েছেন, পৃথিবীর কোনো পৃথিবীর কোনো ধর্মগুরু আজ অব্দি এই পরিমাণে আক্রান্ত হয়নি। ফলে এই আক্রমণ নতুন নয়, এটা নতুন কোনো আক্রমণ নয়, এটা পুরনো আক্রমণের একটা নতুন রূপ যেটা আমার সামনে আছে এবং যেটা আমরা প্রতিবাদ করছি। সেই সময় আমি বিভিন্ন জায়গায় বলেছি যে হযরত মুহাম্মদ সম্পর্কে আমাদের আমাদের দেশের মানুষে কি বলেছে। বলে বলে বিবেকানন্দ কথা বলি, স্বামী বিবেকানন্দ কথা বলি। স্বামী বিবেকানন্দ বলেছে যে এখানে যারা বলে যে তরবারির জোরে এখানে ইসলাম ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, তারা মিথ্যা কথা বলে। ব্রাহ্মণদের অত্যাচারে আমাদের নিচুতলা মানুষরা ইসলাম গ্রহণ করেছে, কারণ ইসলামের মধ্যে একটা সাম্য আছে। আজকে এখানে একজন দলিত যদি ইসলাম গ্রহণ করে, তাহলে আরবের রাজপুত্রের সঙ্গে সে একই জায়গাতে দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে। এটা ইসলামের সৌন্দর্য। এটা আমাকে কেউ বলে দেন, আমি দেখে পড়ে বুঝেছি। আজকে আরবের একটা মসজিদে যে আরবের রাজপুত্র যদি পরে আসে, আর এই পাড়াটা গরিব কৃষক মুসলিম যদি আগে যায়, তাহলে মসজিদের নামাজের যে লাইন হবে, যে কাতার হবে, সে কৃষকটা আগে থাকবে, আরবের রাজপুত্র পরে থাকবে। এইটা ইসলামের সৌন্দর্য। এই কথা স্বামী বিবেকানন্দ বলেছে। বাবা সাহেব আম্বেদকর বলেছে যে ইসলামের মধ্যে একটা সাম্য আছে। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন ইসলাম মূলত সাম্যের ধর্ম। এইবার আমি আপনার সামনে যোগী আদিত্যনাথকে রাখলাম।